ইতালির প্রাচীনতম একটি ভাসমান শহর হল ভেনিস। সমুদ্রের নীল পানির মাঝে দাঁড়িয়ে আছে ছোট এই শহরটি। দেখে মনে হবে পানির উপরে হাওয়ায় ভেসে আছে শহরটি এবং হঠাৎ করে জুড়ে আসা কোনো ঢেউয়ের আঘাতে হয়তো চলে যাবে আরেক প্রান্তে। দৃষ্টিনন্দন এই অপূর্ব সুন্দর শহরটির নাম হলো ভেনিস। ভ্রমণপ্রিয় যে কোনো ব্যক্তিরই ইচ্ছা থাকে এই সুন্দর শহরে একবারের জন্য হলেও ঘুরে আসার। এটি ইউরোপের এমন একটি শহর যেখানে আপনাকে যাতায়াত করতে হবে হেঁটে কিংবা নৌকার মাধ্যমে। চাইলেই কোনো গাড়ি বা বাস ট্রেনে করে চলাচল করতে পারবেন না, কারণ এইরকম কোনো ব্যবস্থা নেই সেখানে। মোটর চালিত যানবাহন নেই, নেই কোনো দূষণমুক্ত আবহাওয়া। অন্যান্য আধুনিক বা বড় শহরের মতো পরিবেশ দূষণের দেখা মেলে না ভেনিসে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পরিবেশ দূষণমুক্ত শহর হওয়ায় ভেনিস নগরী সকলের নিকটই আকর্ষণীয়। বিখ্যাত এই শহরটি ভাসমান শহর নামে পরিচিত। একশো আঠারোটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত ভেনিস নগরী। ভূমধ্যসাগরের এড্রিয়াটিক অংশের দিকে ভেনেতিয়ান উপহ্রদে এই নগরীর অবস্থান। দ্বীপগুলোকে পরস্পরের সাথে যুক্ত করে রেখেছে চারশোটিরও বেশি সেতু এবং শহরে রয়েছে একশো সাতাত্তরটি খাল। একশোটিরও বেশি দ্বীপ নিয়ে শহরটি গড়ে উঠলেও বেশিরভাগ ভবন এবং বাসস্থান দ্বীপগুলোতে সরাসরি নির্মাণ করা হয়নি। ভাসমান শহর ভেনিসের ভবন এবং সেতুগুলো পানিতে ভেসে আছে কাঠের তৈরি খুঁটির সহায়তায়। ভেনিস নগরী নির্মাণের ইতিহাস শুরু হয় পঞ্চম শতকের দিকে। সময়টা ছিল পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের শুরুর দিক। উত্তরের দিক থেকে বর্বর ও অসভ্য জাতি রোমের প্রাক্তন অঞ্চলগুলো নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য উঠে পড়ে লাগে। নিরীহ বাসিন্দাদের উপর বর্বর হামলা চালানো এবং লুটপাট খুব সাধারণ ঘটনা হয়ে দাঁড়ায়। এসব হামলা থেকে বাঁচার জন্য বাসিন্দারা অন্য কোথাও ঘরবাড়ি তৈরির প্রয়োজনীয়তা অনুভব করে, আর ভূমি ছেড়ে জলাভূমির উপর বাসস্থান নির্মাণ করা তাদের কাছে উপযুক্ত বলে মনে হয়। সেজন্য বালুময় তিনটি দ্বীপ টরসুলু, জোসেলু এবং মালামুক্কুর কাছেই শুরু হয় ভেনিস নগরী নির্মাণের কাজ। শুধুমাত্র বর্বর জাতির হামলা থেকে বাঁচার তাগিদেই সাময়িক সময়ের জন্য এই নির্মাণ কাজ করার কথা থাকলেও ধীরে ধীরে তা স্থায়ী রূপ নিতে শুরু করে। শুরুর দিকে এই কাজ শুধুমাত্র জেলেদের পরিবার, অর্থাৎ যাদের সাঁতার এবং পানির উপর ভেসে ভেসে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা দুটোই রয়েছে, তাদের মধ্যেই আবদ্ধ ছিল। কিন্তু পরের দিকে তা বিস্তৃতি লাভ করতে শুরু করে। প্রথম দিকে কম মানুষ থাকায় কিছু কাঠ, খড় এবং মাটির সহায়তায় কম ওজনের বাড়িঘর তৈরি করে বসবাসের কাজে ব্যবহার করা হয়।
তবে পরবর্তী সময়ে অস্থায়ী বাসস্থানে প্রচুর মানুষের দখল সামলাতে মজবুত এবং শক্ত ভিত্তির প্রয়োজনীয়তা অনুভব করে সেখানকার বাসিন্দারা। দিনে দিনে এসব জায়গায় মানুষের আগমনের কারণ ছিল বহির্বিশ্বের শত্রুদের আক্রমণ। এদের জন্য জলাভূমিতে আক্রমণ করা ছিল খুবই কষ্টকর, আর সেজন্যই ধীরে ধীরে সবাই নিজেদের আবাসস্থল ছেড়ে সমুদ্রের উপরই বসবাসের সিদ্ধান্ত নেয়। বাসস্থানের ভিত্তিকে মজবুত এবং টেকসই করতে কোনো শক্ত মাধ্যমের প্রয়োজন আছে, আর এক্ষেত্রে বাসিন্দারা এই প্রয়োজনীয়তা পূরণ করতে ব্যবহার করে কাঠ। কাঠের খুঁটি, কাঠের পাটাতন একের পর এক জোড়া লাগিয়ে শুরু হয় ভেনিস শহর নির্মাণের কাজ। দুর্ভোগের সময় ভিত্তি তৈরি করার জন্য শুধুমাত্র কাঠের জোগাড় করাই তাদের পক্ষে সম্ভব ছিল। তাছাড়া এসব নির্মাণ কাজে তখন আধুনিক যন্ত্রপাতি ছিল না, তাই কাঠই হয়ে দাঁড়ায় তাদের ভিত্তি নির্মাণের মূল উপকরণ। সাধারণত কোনো ভবন বা সেতু তৈরিতে লোহা বা কোনো শক্ত মাধ্যম ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। আসল কথা হলো, এমন কোনো ভিত্তি লাগবে যা কাঠামোর ভার নিতে পারবে এবং দীর্ঘমেয়াদেও সহজে নষ্ট হবে না। লোহা এবং কংক্রিটের ব্যবহার দেখে অভ্যস্ত লোকদের কাঠের ভিত্তির উপর এমন নির্মাণ দেখে আশ্চর্য হতেই হয়। আর কিছু না হোক, পানির নিচে কাঠের খুঁটি থাকা সত্ত্বেও তা কেন পচে যাচ্ছে না, আর তা তো ভাবার মতোই একটি বিষয়। ভিত্তিতে কোনো রকম পচন দেখা যায়নি ভেনিসের ক্ষেত্রে। ভেনিস শহর নির্মাণে ব্যবহৃত হয় ওক এবং লার্চ গাছের কাঠ। প্রায় ষাট ফুট লম্বা কাঠের খুঁটি পানির নিচে নরম কাদা এবং পাথরের নিচে শক্ত করে প্রতিস্থাপিত হয়। শত শত বছর ধরে পানির নিচে থাকা এসব গাছের কাঠের তৈরি খুঁটি এবং তক্তাই নগরীর ভবনগুলোকে নিজের জায়গায় ধরে রেখেছে। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, কাঠের খুঁটি এত বছর ধরে পানির নিচে থাকা সত্ত্বেও কিভাবে টিকে আছে? এতদিনে তো এগুলো পচে নষ্ট হয়ে যাওয়ার কথা। এক্ষেত্রে কিছু বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। কাঠের পচন শুধুমাত্র তখনই শুরু হয় যখন পরিবেশে পানি এবং অক্সিজেন উভয় উপস্থিত থাকে। গভীর সমুদ্রে বা জলাশয়ে অক্সিজেন অনুপস্থিত যদি থাকেও তাহলে তা পরিমাণে একেবারে নগণ্য, আর এ কারণে পানির গভীরে থাকার পরও কাঠে পচন ধরতে পারে না, ফলে নগরীর ভিত্তিগুলো শক্তভাবে টিকে আছে। তবে অনন্য সৌন্দর্যে ঘেরা শহরটির পরিস্থিতি এখন অবনতির পথে। কাঠের ভিত্তির উপর তৈরি করা ভাসমান নগরী ভেনিস ধীরে ধীরে চলে যাচ্ছে পানির নিচে।
দুই হাজার থেকে দুই হাজার দশ সালের এক হিসাবে দেখা গেছে প্রতি বছর গড়ে শূন্য দশমিক শূন্য চার থেকে শূন্য দশমিক শূন্য আট ইঞ্চি পর্যন্ত ভূমি চলে যাচ্ছে পানির নিচে। এর একটি কারণ অবশ্যই সমুদ্রের পানির স্তর বেড়ে যাওয়া, আর এর পেছনে দায়ী বৈশ্বিক উষ্ণতা এবং মাটির গভীর তলে পানি উত্তোলন হওয়ায় এই ঝুঁকি কমে গেলেও নগরীটির জন্য আরও ঝুঁকি রয়ে গেছে।